পুরুষ মানুষ সহজে কাঁদে না, কারণ পুরুষের চোখে জল মানায় না। জন্মের পরেই তাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়, যত কষ্টই পাও না কেন তোমার চোখে জল আনা যাবে না। নারীরা হুটহাট কেঁদে উঠতে পারে। নারী রাগে কাঁদে, অভিমানে কাঁদে, কষ্টেও কাঁদে, কিন্তু একজন পুরুষ কখনো রাগে কিংবা অভিমানে কাঁদে না। নারীদের কান্নায় ছলনা থাকলেও থাকতে পারে, কিন্তু পুরুষের কান্না কখনো ছলনা থাকে না। তবুও যদি পুরুষ কখনো কাঁদে, তাহলে বুঝতে হবে সে বড় কষ্ট পেয়েছে এবং সে আসলে কাঁদছে। পুরুষ কখনো কান্নার অভিনয় করতে পারে না। পুরুষের কান্নার দৃশ্য ভয়াবহ। পুরুষের কান্নার কারণ হয় ভয়ঙ্কর। তবু পুরুষ কাঁদে। পুরুষ কাঁদে চার দেয়ালের আড়ালে। পুরুষ কাঁদে ইন্টারভিউ বোর্ডে বারবার ব্যর্থ হয়ে সার্টিফিকেটের দিকে তাকিয়ে। পুরুষ কাঁদে পরিবারের চাহিদা মেটাতে না পেরে। পুরুষ কাঁদে বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে না পেরে। পুরুষ কাঁদে প্রিয় মানুষকে হারিয়ে। একজন পুরুষ নিজের জন্য জীবনে যতটা না কাঁদে, তার চেয়ে বেশি কাঁদে অন্য মানুষদের জন্য। বাবা মা, ভাই বোন, সন্তান, প্রিয় মানুষ, প্রেমিকা, সবার শখ পূরণ করতেই পুরুষের চোখের জল মাটিতে পড়ে। অনেক প্রেমিকারা হয়তো সেটা জানেই না। ইতিহাস বলে, অন্যায়ভাবে কোনো পুরুষকে কাঁদিয়েছে যে নারী, সে নারী জীবনে খুব একটা সুখী হতে পারেনি। না, এটা কিন্তু পুরুষ মানুষের অভিশাপ নয়, বরং এটা তার দীর্ঘশ্বাস। তবুও পুরুষেরা বড় বীর, কারণ এই পুরুষরাই তার বাবা।